গণ অভ্যুত্থানের পর ভঙ্গুর অর্থনীতি এবং ভঙ্গুর প্রশাসনিক ব্যবস্থা সংস্কার করাই এই সরকারের প্রধান চ্যালেঞ্জ এবং একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব সংস্কার করা, কারণ এমন একটি সংস্কার যেখানে আর কোনো ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, এবং একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু ব্যবস্থা করা, কারণ নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছেন সারা দেশের মানুষ, কারণ তিনটি নির্বাচনে মানুষ vote দিতে পারেননি। কিন্তু তর্ক উঠছে রাজনৈতিক ময়দানে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন আগে কোনটা হবে, এসব নিয়েই ভোটের ট্রেনের বাহাত্তরতম পর্বে আলো আলোচনা করব। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। প্রতিদিনের মতোই রাজনৈতিক অঙ্গনে আজ ভোটের মাঠে vote নিয়ে আলাপ আলোচনা যা হয়েছে সেগুলো আমরা জানাতে চাই। রাজনৈতিক পক্ষ এবং দলগুলো যা বলেছে আমরা একটু দেয়ালে দেখে আসতে চাই। আজ নির্বাচন কমিশন সচিব বলেছেন, বাড়ি বাড়ি হালনাগাদে নতুন ভোটার তালিকাভুক্ত হচ্ছেন পঞ্চাশ লাখ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সুষ্ঠু নির্বাচন করাই প্রধান উপদেষ্টার দায়িত্ব, দল তৈরি নয়। এবং জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করাই হবে আগামী নির্বাচন। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান। রাজনৈতিক অঙ্গনে আজ আলাপ আলোচনা হয়েছে এইসব বিষয় এবং এই রাজনৈতিক অঙ্গনে যেসব আলোচনা হয়েছে এবং সংস্কার নাকি নির্বাচন, স্থানীয় নাকি জাতীয়, এসব নিয়ে আলাপ আলোচনা করব। ভোটের ট্রেনে এখন দেখছেন আপনারা ভোটের ট্রেন। রাষ্ট্র সংস্কারে যেসব কমিশন গঠন করা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। সেই সরকার কমিশন তার মতো করে কাজ করে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর এবং পক্ষগুলোর কাছ থেকে যেভাবে বিভিন্ন দাবি দাওয়া সেসব প্রস্তাবনা তারা আহ্বান জানাচ্ছে, ঠিক সেটি আলোকেই জাতীয় নাগরিক কমিটি, যারা গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল যে ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, সেখান থেকে গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটির সদস্যরা আজ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন সংস্কার কমিশনে একটি প্রতিবেদন, পনেরো দফা প্রতিবেদন জমা দিয়েছে। আমরা সেসব বিষয় নিয়ে আলাপ করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের সঙ্গে যুক্ত আছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। সরোয়ার তুষার, আপনাকে স্বাগত জানাচ্ছি ভোটের ট্রেনের নিয়মিত আয়োজনে। আপনারা আজ পনেরোটি দাবি জানিয়ে এসেছেন নির্বাচন সংস্কার কমিশনে।
ধন্যবাদ।
আসলে সেখানে একটি বিষয় আমার কাছে বেশ আকর্ষণীয় মনে হয়েছে যে স্থানীয় সরকার কমিশনে যে আপনারা দাবি জানিয়েছেন সেখানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচনে ভোটাভুটি না গিয়ে ঘূর্ণয়ন পদ্ধতিতে, অর্থাৎ যারা মেম্বার তারা এখানে দায়িত্ব পালন করবে। আসলে একজন প্রধান ছাড়া কিভাবে একটা পরিষদ পরিচালনা করা সম্ভব?
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের প্রস্তাবের পেছনে মূল বিবেচনাটা ছিল যে যেন স্থানীয় সরকারের কোনো কাঠামোতে কোনো ব্যক্তি, একক ব্যক্তি স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে না পারে। আমরা ইতিপূর্বে আমাদের যে অভিজ্ঞতাগুলো আছে সেখান থেকে আমরা দেখেছি যে কোনো ব্যক্তি একক ব্যক্তি হিসেবে দাঁড়িয়ে গেলে তিনি ফ্যাসিবাদী কিংবা স্বৈরাচারী হয়ে ওঠেন। এ কারণে আমরা বলেছি যে তিনি সবার মধ্যে একমাত্র এরকম না, কিন্তু সবার মধ্যে একজন যিনি কিনা সিরিয়ালে প্রথমে আছেন। এই কারণে মেম্বারদের মধ্যে যারা কিনা সরাসরি নির্বাচিত নির্বাচনের মাধ্যমে জয়ী হবেন তাদের মধ্যে থেকে একজনকে তারা ঘূর্ণায়মান পদ্ধতিতে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেবেন এবং এটা আসলে বাই রোটেশন চেঞ্জ হতে থাকবে। এরকম একটা প্রস্তাব আমরা করেছি এই কারণে, কারণ এর মধ্যে দিয়ে আপনি যে প্রশ্নটা করেছেন সেই কনসার্নটা কিন্তু অ্যাড্রেস করা যায় যে আসলে তো এখানে এমন না যে সবাই মিলে দায়িত্বটা পালন করছে, একজন কিন্তু চেয়ারম্যানের দায়িত্বটা পাচ্ছেন, কিন্তু সেটা তিনি পাচ্ছেন বাকি বাকি সবার সম্মতিতে। এটা করলে তিনি সবার কাছে অ্যাকাউন্টেবল থাকবেন।
জি, আপনি আপনারা যেমন দাবি করেছেন যেসব, তার মধ্যে একটি হচ্ছে স্থানীয় সরকারকে স্থানীয় শাসন হিসাবে অভিহিত করা। আসলে এই যে নামের পার্থক্য আসলে কি আসে যায়?
নামের পার্থক্য হিউজ আসে যায়, মানে দুটো কমপ্লিটলি দুটো ভিন্ন কনসেপ্ট। এখন আমাদের সংবিধানে যেভাবে যেরকম করে আছে এটা হচ্ছে কমপ্লিটলি কেন্দ্রীয় শাসনের নিয়ন্ত্রণযুক্ত একটা ব্যাপার এবং এটা সংবিধানের উনষাট এবং ষাট অনুচ্ছেদের মধ্যে এমনভাবে এটাকে বলা হয়েছে যেন কেন্দ্রীয় সরকার তথা সংসদের নিয়ন্ত্রণের মধ্যে এটা থাকে। সেখান থেকে আমরা বলেছি যে স্থানীয় শাসন না, আমাদের একটা স্বশাসিত স্থানীয় সরকার দরকার, যেটা বাংলাদেশে নাই। এবং সেখান থেকে আমরা জেলা সরকারের আইডিয়া প্রপোজ করেছি যে স্থানীয় সরকারের তিনটা কাঠামো থাকবে, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ, এবং জেলা সরকারটা হবে সর্বোচ্চ, মানে স্থানীয় পর্যায়ে সর্বোচ্চ সরকার। এবং এই যে সরকারের ধারণাটা, এটা আপনি করতে দিলে তাকে অনেকগুলো কাজ, উন্নয়ন কর্মকাণ্ড থেকে শুরু করে ট্যাক্স কালেকশন, এরকম অনেকগুলো কাজ, এমনকি পুলিশিং, কোনো কোনো ক্ষেত্রে পুলিশিং করার ক্ষেত্রে স্থানীয় সরকারের কিছু কর্তৃত্ব থাকবে। এখন যেটা আছে যে সংসদের নিয়ন্ত্রণের বাইরে কিন্তু স্থানীয় প্রশাসন যেতে পারে না, এটা কেন্দ্রীয় প্রশাসনের একটা স্থানীয় শাখা হয়ে আছে, স্থানীয় সরকার হিসেবে নাই। সে কারণে আমরা এই কথাটা বলেছি যে, এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় আইডিয়াটা হচ্ছে স্থানীয় সরকারের, লোকাল গভর্নমেন্টের, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের না।
স্থানীয় সরকারকে আরও শক্তিশালী করতে চান বা সেই প্রস্তাবগুলো আপনারা হয়তো দিয়েছেন, আমরা এই ব্যাপার নিয়ে আরও আলাপ করব। দর্শক দেখছেন ভোটের ট্রেন, নিচ্ছে একটা বিরতি।
বিরতির পর স্বাগত, দেখছেন ভোটের ট্রেন। আমরা আলাপ করছি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে। সেই স্থানীয় সরকার নির্বাচনের সংস্কার প্রস্তাবনায় যা যা থাকছে সব বিষয়ে জাতীয় নাগরিক কমিটি যেসব প্রস্তাবনা দিয়েছে সে ব্যাপার নিয়ে আলাপ করছি। আমাদের সঙ্গে ভোটের ট্রেনে যুক্ত আছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। আপনার কাছে আবার ফিরছি। আপনি সারা দেশের মানুষ কিন্তু নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছেন, যে নির্বাচন মানুষ বঞ্চিত হয়েছে, মানুষ চায় তার ভোটাধিকার এবং এর সঙ্গে প্রতিনিধি নির্বাচনের যে সক্ষমতা, যে অধিকার সেটি ফিরে ফিরে পেতে। কিন্তু একই সঙ্গে স্থানীয় সরকার নির্বাচনকে আপনারা বলছেন জাতীয় নির্বাচনের আগে, কিন্তু কেন?
আপনার কথার মধ্যে কিন্তু উত্তর আছে। মানুষ যদি, বাংলাদেশের জনগণ যদি নির্বাচনের জন্য মুখিয়ে থাকে তাহলে তারা কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে vote দিতে চায়। এবং পার্বত্য যে জেলাগুলো আছে সেখানকার একাশি ভাগ মানুষ বলেছে যে তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। অন্যান্য জরিপের মধ্যে আমরা জানি পঞ্চাশ ষাট শতাংশ মানুষজন এখন বলছে যে এখনই স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হোক। শুধুমাত্র রাজনৈতিক দলগুলো চায় না বলে এটা হবে না, এরকম কোনো আমরা মনে করি যে এটা হওয়া উচিত না। স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত, এই যে কারণটা আমি বললাম সেই কারণে। এছাড়াও আরও একটা কারণ হচ্ছে যে এই মুহূর্তে একটা শূন্যতা বিরাজ করছে স্থানীয় প্রশাসনে, সেটা মেটানোর জন্য জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দেওয়া উচিত এবং এই কারণে স্থানীয় সরকার নির্বাচনটা হওয়া উচিত। তৃতীয় একটা কারণ হচ্ছে যে এই যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, যেটা কিনা আসলে দুই হাজার বাইশ সালের ফ্যাসিবাদী যে নির্বাচন কমিশন আইন ছিল সে আইনের মধ্য দিয়ে গঠিত একটা কমিশন, এই কমিশন আসলে কতটুকু সক্ষম একটা নিরপেক্ষ নির্বাচন দিতে, জাতিকে উপহার দিতে, কিংবা স্থানীয় যে প্রশাসন আছে, পুলিশ সহ অন্যান্য যে নির্বাহী প্রশাসন আছে, তারা আসলে কতটুকু নিরপেক্ষ এবং কতটুকু প্রস্তুত আছে, এটার জন্য কিছু পাইলটিং হিসেবে আমরা বলেছি যে কয়েকটা জায়গায় পরীক্ষামূলক স্থানীয় সরকার নির্বাচন দেওয়া উচিত, যাতে করে আমরা বুঝতে পারি, দেশের জনগণ বুঝতে পারে যে এই মুহূর্তে দেশে জাতীয় নির্বাচন দেওয়ার মতো পরিবেশ আছে কি নাই। তো এইটা ছিল আমাদের প্রস্তাব।
পরিবেশ যেমন আছে কি না, এবং একই সঙ্গে এটা আমরাও জানি যে গণঅভ্যুত্থানের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির যে একটি ভঙ্গুর অবস্থা চলছে এবং একই সঙ্গে সরকারও নানান যে আন্দোলন সেগুলো নিয়ন্ত্রণেই কিন্তু হিমশিম মতন একটা অবস্থা, সেখানে একটা জাতীয় নির্বাচন করার যে সক্ষমতা বা যোগ্যতা সেখানেও কতটা সুষ্ঠু হওয়া সম্ভব যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা। কিন্তু একই সঙ্গে আপনারা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন সেটি তো আরও বড় পরিসর, বড় আয়োজন, তাহলে সেটা কি আদৌ এই সরকার সম্ভব? এবং একসঙ্গে আপনারা দাবি করছেন একসাথে নির্বাচিত নির্বাচন করতে, এটা কিভাবে সম্ভব?
না, এখানে একটা জিনিস একটু ভুল হচ্ছে বোঝার ক্ষেত্রে। আমরা বলেছি একসাথে নির্বাচনটা কিন্তু এই মুহূর্তে দেওয়ার কথা বলি নাই। আমরা বলেছি এটা যে আমরা যে সংস্কার করার জন্য যে প্রস্তাবগুলো দিয়েছি সেখানে স্থানীয় সরকার প্রশাসনটা আপনি যদি সংস্কার করে ফেলেন তখন আপনি একই দিনে একসাথে সকল একটা আইনের মধ্যেই সকল নির্বাচন করতে পারবেন, যেটা এখন পরিস্থিতি নাই। এখন আপনাকে আসলে পাইলট ভিত্তিক পাইলটিং প্রজেক্টের আন্ডারে কতগুলো গুচ্ছ গুচ্ছ নির্বাচন হতে পারে, কারণ আপনার কথার মধ্যেই আছে কিন্তু যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে নাজুক অবস্থা, এই মুহূর্তে পুলিশ এই ধরনের নির্বাচন সামাল দিতে পারবে কিনা, তো সে প্রশ্ন তো আছে। তো সে এরকম একটা পরিস্থিতি থেকে আমরা জাতীয় নির্বাচন ছেড়ে দিতে পারি? কারণ জাতীয় নির্বাচন তো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এই কারণে পরীক্ষামূলকভাবে কয়েকটা জায়গায় স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেখা যেতে পারে যেখানে ঝামেলা কম হওয়ার সম্ভাবনা আছে, তাতে করে আমরা বুঝতে পারবো এই নির্বাচন কমিশন আসলে কিভাবে কাজ করবে। সে কারণে আমরা বলেছি।
পরীক্ষামূলক কি কি নির্বাচন হতে পারে এ ব্যাপার নিয়ে আলো আরও কথা বলবো। দেখছেন ভোটের ট্রেন। গুচ্ছ নির্বাচনের কথা বলছেন, কোন কোন গুচ্ছ কি কি নির্বাচন হতে পারে? কারণ বাংলাদেশের এতগুলো ইউনিয়ন পরিষদ, থানা, জেলা, কোনটা আগে?
এই না দেখুন, কোনটা আগে এই সিদ্ধান্ত তো আমরা দেব না, এই সিদ্ধান্ত নির্বাচন কমিশন এবং সরকার মিলে ঠিক করবে যে তারা কোন কোন জায়গায়, যেমন ধরুন জাতীয় নির্বাচনে একশো আসনে নারীরা নারীদের সাথে প্রতিযোগিতা করবে, এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে তো বলা হয় নাই যে কোন কোন আসন। একইভাবে আগে যদি আমরা ঔচিত্য কিংবা নীতিটা ঠিক করতে পারি যে এটা আমরা করতে চাই, তারপর সরকার সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে বসে সেখানে কিন্তু আসলে সিলেক্ট করা যেতে পারে যে এই সমস্ত জায়গায় বিনা ঝঞ্ঝাটে এই মুহূর্তে নির্বাচন করা সম্ভব হবে। এটা হচ্ছে পরের ধাপ।
কিন্তু একই সঙ্গে আপনাদের রাজনৈতিক দল গঠন নিয়ে জানতে চাই। এদিকে আপনারা রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছেন, ঠিক একই সঙ্গে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে সরকার এই রাজনৈতিক দল গঠনে সহায়তা করছে এবং মানুষের ভিতরে এ নিয়ে প্রশ্ন আছে। আসলে কি বলবেন,
না মানে bnp এটা বলতেই পারে, এটা তার রাজনৈতিক বক্তব্য। আমরা সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছি না এবং আমরা সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা চাচ্ছিও না। বরং আপনি যদি স্থানীয় পর্যায়ে আমাদের যে কমিটিগুলো আছে সেখানে বিভিন্ন জায়গায় আমরা অসহযোগিতা পাচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে আমাদের বিরুদ্ধে বিএনপির কিংবা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা চড়াও হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় প্রশাসন নিষ্ক্রিয়, আমাদেরকে রক্ষা করছে না। ফলে যেটা বলা হচ্ছে যে সরকারের সহযোগিতা দল হচ্ছে, এটা কমপ্লিটলি মানে ভুয়া কথা। কারণ হচ্ছে সরকারের সহযোগিতা যখন কিংস পার্টি গঠিত হয় সেটা কিভাবে হয় আমাদের কিন্তু অতীতে অনেকগুলো নজির আছে। এখন যেভাবে আমাদের জনভিত্তি আছে, যেভাবে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং মানুষের যে বিপুল আগ্রহ নতুন রাজনৈতিক দলের ব্যাপারে, শুধুমাত্র কয়েকটা দল এবং কয়েকজন নেতা বললেন যে এরা সরকারের সহযোগিতা পাচ্ছে এবং তাতে করে সত্যি হয়ে গেল, ব্যাপারটা তো সহজ না।
কেন আগ্রহ তৈরি হলো আপনাদের দল নিয়ে? কি আছে আপনাদের দলে?
মানে আগ্রহ তৈরি হওয়ার অনেকগুলো যৌক্তিক কারণ আছে। একটা কারণ হচ্ছে এই দলটার মধ্যে নেতৃত্বে থাকবেন যারা অভ্যুত্থানে নেতৃত্ব ছিলেন, যে ছাত্র এবং তরুণ শক্তি, তারা তাদের নেতৃত্বে একটা বড় রাজনৈতিক দল হতে যাচ্ছে, যেটা বাংলাদেশ ইতিহাসের এইবারই প্রথম। এবং দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশে একটা রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে। তৃতীয় কারণ হচ্ছে বাংলাদেশের যে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলোর যে জনগণের প্রতি জাস্টিস ডেলিভার করার ক্ষেত্রে যে ব্যর্থতা, ঐতিহাসিক ব্যর্থতা, এটার কারণে মানুষ একটা নতুন তরুণদের উপর বিশ্বাস করতে চাচ্ছে যে তারা একটা ভালো কিছু উপহার দেবে। এবং সেটা আমরা মানুষের প্রতি আমাদের কমিটমেন্টের জায়গা থেকে আমরা বেশ কিছু কর্মসূচি এবং ঘোষণা নিয়ে সামনে হয়তো আত্মপ্রকাশ করব।
জি, আপনাদের আত্মপ্রকাশ আপনাদের আত্মপ্রকাশ ফেব্রুয়ারির শেষার্ধেই হবে আমরা শুনতে পাচ্ছি। আমরা আপনার সঙ্গে আলাপ করছিলাম স্থানীয় সরকার নির্বাচন এবং একই সঙ্গে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে। আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকা আপনাকে অনেক ধন্যবাদ। যুক্ত ছিলেন সরোয়ার তুষার, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ভোটের ট্রেনের একটা বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পর স্বাগত, দেখছেন ভোটের ট্রেন। এবার জানাবো সংসদীয় আসনের পরিক্রমা। আজ রয়েছে পাবনা পাঁচ আসন। এই আমরা একটু দেয়ালে দেখে নিতে চাই, পাবনা পাঁচ আসনটি সংসদীয় আসন বাহাত্তর এবং এর সীমানা পাবনা সদর উপজেলা। এর মোট ভোটার চার লাখ পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশি জন এবং এখানে পুরুষ ভোটার দুই লাখ উনিশ হাজার চারশো নিরানব্বই জন, নারী ভোটার দুই লাখ ষোলো হাজার তিনশো ছিয়াশি জন। আমরা ভোটের ট্রেনে আলাপ করেছি আজ নতুন রাজনৈতিক দল এবং একই সঙ্গে সংস্কার নাকি নির্বাচন এবং জাতীয় নাকি স্থানীয় সরকার নির্বাচন। দেখা হবে আগামী পর্বের নতুন কোনো ইস্যু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি।